নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের 50 লক্ষ কর্মরত প্রাথমিক উচ্চ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা TET উত্তীর্ণ নন তাদের TET পরীক্ষায় বসে উত্তীর্ণ হওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই নির্দেশের মধ্যে যাদের শুধুমাত্র 5 বছর চাকরি বাকি আছে তাদের রেহাত দেওয়া হয়েছে, বাকি সমস্তদেরকে নতুনভাবে পরীক্ষা দিয়ে আবার চাকরি করতে হবে, যার মধ্যে দেশের শিক্ষক শিক্ষিকারা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এরপর শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটি প্রশ্ন উঠছে যে দেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডিএম বা আইপিএস অফিসার তাদেরকে কেন নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে না, নিট বা ইউপিএসসি বা সেট, নেট এই ধরনের পরীক্ষা। এবার এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশের যে রায়ের যে পুনর্বিবেচনার জন্য বিভিন্ন রাজ্য, বিশেষ করে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, অনেকগুলো রাজ্য আপিল করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই ব্যাপারে কোনো পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে যায়নি। তার ফলে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছে। এবার সুখবর হলো যে রাজ্য সরকার এই নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছে। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, কর্মরত প্রাথমিক উচ্চ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা TET উত্তীর্ণ নন তাদের TET পরীক্ষায় বসে উত্তীর্ণ হওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালতের এই রায় পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু হয়েছে। TET নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনা করার আবেদন জানানোর জন্য স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রস্তাব গিয়েছিল নবান্নে। ইতিমধ্যে নবান্ন থেকে সবুজ সংকেত মিলেছে। বিকাশ ভবন সূত্রের খবর, নবান্ন থেকে ওই সংকেত আসার পরই সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ ঘিরে রাজ্যের প্রাথমিক শিক্ষকরা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, যারা গত 15 থেকে 20 বছর বা তার ওপরে বা 30 বছর পর্যন্ত ধরে প্রাথমিক স্কুলে চাকরি করছেন, তারাও এই নির্দেশের আওতায় পড়েছেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।